মাঝে।
ইনভেস্টিগেশন চলছে, এই ব্যাপারে আমি এখন কোনো মন্তব্য করব না। এই ব্যাপারে আমার কোনো ভূমিকা নেই। যা আছে দলীয় স্তরে যারা রয়েছেন তারা তাদের বক্তব্য রাখবেন। আমাদের বিধানসভার পরিষদীয় মন্ত্রী উনি ছিলেন, এখনও পরিষদীয় মন্ত্রী রয়েছেন। সেই দিক থেকে নিশ্চয়ই পরিষদীয় মন্ত্রীর অনুপস্থিতিতে যারা পরবর্তী ক্ষেত্রে দায়িত্বে রয়েছেন তারা কাজ করবেন। বিধানসভা তো অচল হয়ে যাবে না,
একটু সমস্যা তৈরি হবে প্রথম দিকে।
সমস্যা কিছু হবে না, সেরকম সমস্যা হওয়ার কিছু নেই। সরকারের যদি মন্ত্রিসভার কোনো সদস্য, তার যদি কোনো ধরুন কোনো একটা এমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয়, তাহলে তো সরকারের কাজকর্ম থমকে থাকবে না। সরকারের কাজকর্ম চলবে, বিধানসভাও তার নিজের মতো চলবে।
এটা কি স্যার এমার্জেন্সি পরিস্থিতি তৈরি হচ্ছে? কারণ একটা প্রতিহিংসামূলক আচরণ করছে ইডি সিবিআই।
না, এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। যারা দলীয় স্তরে রয়েছেন তৃণমূল কংগ্রেসের, তারাই যা বলার বলবেন।
ঠিক আছে, Thank you sir.
ঠিক আছে।
পরিষদীয় মন্ত্রীকে গ্রেপ্তার করা এবং বিধানসভা স্পিকার সেই অর্থে মনে হয় ওয়াকিবহাল নয়, কারণ জানানো হয়নি সম্ভবত। বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন?
গ্রেপ্তার করা হয়েছে বলে আমার জানা নেই।
গ্রেপ্তার করা হচ্ছে, ইডি করে নিয়েছে একটু আগে গ্রেপ্তার করে।
গ্রেপ্তার করলে নিশ্চয়ই আমাকে জানাবে, এটা ওদের সাংবিধানিক দায়িত্ব জানানো। এবং অন্যান্য ক্ষেত্রেও যখন আমাদের বিধানসভার কোনো সদস্য যদি গ্রেপ্তার হয়, তাহলে আমাদের বিধানসভার অধ্যক্ষকে, লোকসভার ক্ষেত্রে লোকসভার অধ্যক্ষকে জানাতে হয়। এটা একটা কনস্টিটিউশনাল অব্লিগেশন, আমাদের রুলসে ওটা পরিষ্কার করে বলা আছে।
কিন্তু স্যার গ্রেপ্তার হয়েছে এখনও পর্যন্ত প্রায় 2 ঘন্টা হতে চললো, এখনও আপনার কাছে কোনো তথ্য আসেনি, এটা কীভাবে দেখছেন?
আমি বলতে পারবো না, আমার অফিসে গিয়ে দেখতে হবে এসে কিনা। আসবে তো নিশ্চয়ই, আসা তো উচিত, নাহলে এটা ওদের সাংবিধানিক ফেলিওর।
পরিষদীয় মন্ত্রীর গ্রেপ্তারি স্যার, এখানে দাঁড়িয়ে বিধানসভার কাজকর্ম তো অনেক ক্ষেত্রে সমস্যা তৈরি হবে।
আমরা তো এই পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলাম না। এটা তদন্ত চলছে, তদন্তে কী বেরোবে না বেরোবে সেটা যারা তদন্ত করছেন তারাই বলতে পারবেন। তবে এই কথাটা ঠিক, পরিষদীয় কাজকর্মের ক্ষেত্রে কিছুটা হয়তো আমাদের অসুবিধা হবে প্রাথমিক পর্বে, তারপরে রয়েছে মন্ত্রিসভাতে নিশ্চয়ই সিদ্ধান্ত হবে এই ব্যাপারে।
একটা বিষয়, হাওড়া বিল নিয়ে বা অন্যান্য বিলগুলো এখনও পর্যন্ত আটকে রয়েছে রাজভবনে, সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন রাজ্যপাল তিনি ইতিমধ্যে এসছেন, তো সেক্ষেত্রে আপনাদের কি কোনো রকম চেষ্টা থাকবে?
আমি প্রত্যাশা করি সবকটা বিলই উনি সই করবেন, সবকটা বিলই অ্যাক্টে পরিণত হবে।
সেক্ষেত্রে হাওড়া বিল নিয়ে কি বিশেষ করে কিছু বিষয়ে চোখ রাখবেন বা দৃষ্টি দেবেন?
সবকটা বিলই আছে, অনেকগুলো বিল আছে আমাদের, বিশেষ করে এবার আমাদের অধিবেশনে অনেক বিল পাস হয়েছে, ইউনিভার্সিটি বিল, এবং যে সমস্ত ক্ষেত্রে আমাদের যে বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা রয়েছেন চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর, সেই সংক্রান্ত বিলগুলো পাস হয়েছে, সেগুলো ওখানে পেন্ডিং আছে, সবগুলো বিলই আসবে আমার প্রত্যাশা।
স্যার
বিল রিলিজ করার ক্ষেত্রে জগদীপ ধনখড় গিয়ে কি সুবিধা হয়েছে কোনো? জগদীপ ধনখড় গিয়ে এটা কি সুবিধা হয়েছে রিলিজ করার ক্ষেত্রে?
না, এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করবো না। যে যিনি রাজ্যপাল, রাজ্যপালের মতো সংবিধান মেনে কাজ করলেই আমরা খুশি, তার বেশি আমরা রাজ্যপালের কাছে কিছু প্রত্যাশা করি না।
একটা শেষ প্রশ্ন, পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারি এটাকে আপনি
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।